দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটে তৃতীয় তলাতে চলে আসছি, রংধনুতে চলে আসছি। আর রংধনু থেকে আমি সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দেবো ভাইয়াদের জন্য এবং আপুদের জন্য, আন্টিদের জন্য। আর কি কি পাবেন এই দোকানটাতে আমি জানিয়ে দেবো। আমার সাথে প্রথমত পরিচয় হয়ে নিচ্ছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছোট্ট এক ভাই আছে আমার সাথে, তার সাথে পরিচয় হয়ে নিচ্ছি। যাই হোক, হ্যাঁ ভাই, নামটা জেনে নিচ্ছি।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয় হোসেন ভাই।
জি, হৃদয় হোসেন, হৃদয়।
হৃদয় ভাই, বলেন তো আপনার এই দোকানে কি কি আছে রংধনুতে?
আমাদের এই দোকানে আপনার যারা প্রথমত হচ্ছে যে যারা অনলাইন উদ্যোক্তা, নতুন উদ্যোগ নিয়েছে, যারা যে ঘরে বসে অনলাইনে টুকটাক কাজ করবে, হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্টের কাজ যারা মোটামুটি পারে, অনলাইনে বসে যারা মাসিক আয় করতে চাচ্ছে তাদের জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
যেরকম আমাদের কাছে যে আপনি দেখেন একটা মিক্সড কটনের পাঞ্জাবি আছে, খুবই রিজনেবল প্রাইসে এই রংধনু দিয়ে দিতেছে মাত্র 150 টাকা, যেটার উপর আপনি জাস্ট শুধুমাত্র এই বুকে হালকা কাজ করে, যেটা শুধু একটু কাজ করলে আপনি এটা অনলাইন আপনি সেল দিতে পারবেন 500 টাকা, মিনিমাম 450-500 টাকা আপনি সেল দিতে পারবেন।
তাদের জন্য। আচ্ছা, জি, মা 500 টাকা। আচ্ছা আচ্ছা, সাইজটা বলে দিন ভাইয়া।
কিন্তু যে এটা আমাদের 8 মাসের বাচ্চা থেকে মানে 60 বছরের বৃদ্ধ বা হচ্ছে যে আপনার 46 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16 সাইজ থেকে 46 সাইজ পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে, ভাই ছোট ভাই বড় ভাই ম্যাচিং করে নিতে পারবেন, সাইজ আছে।
জি জি জি, ছোট সব মানে একটা আপনি ফ্যামিলি সেট এবং বা কাপল সেট আপনারা মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান, এই যেরকম প্লেন কালারের নিয়ে কিন্তু আপনারা একটু যে ভাই বললো যে একটু কাজ করে কিন্তু আপনারা চোখ বন্ধ করে 500 টাকা সেল করে ফেলতে পারেন। আর
আর এটা করছে আমার থেকে অনেক রিসেলাররা নিচ্ছে, যারা মানে কাজ করার জন্য আর কি, অনলাইনে যারা টুকটাক কাজ করতেছে আলহামদুলিল্লাহ নিচ্ছে। তারা নিয়ে এক একটা পাঞ্জাবি আমাদেরই মাথা নষ্ট, জাস্ট হালকা কাজ করে আপনার বিক্রি করতেছে 450-500 টাকা, অথচ আমরা এই রটা দিতেছি মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 150 টাকা। আর কালারে ব্রাইটি আছে, কালারে তো ব্রাইটি আছে।
হ্যাঁ, যে কোনো কালার চান, যত পিসের কোয়ান্টিটি চান দেওয়া যাবে, যে কোনো কালার।
হুম হুম, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আমরা আরো দুই একটা পাঞ্জাবি দেখাই দেই ভাইয়া।
এগুলো একটা পিঙ্ক কালার, এটা কিন্তু খুবই অনেকে পছন্দ করে এই কালারটা।
হ্যাঁ, পিঙ্ক কালারটা দেখাই দিলাম। জি জি,
এন্ড then হচ্ছে আপনার হলুদের জন্য, যারা আবার গায়ে হলুদ বা যে কোনো অকেশন, যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা হচ্ছে হলুদ কালার, ইয়েলো।
বাহ, খুব সুন্দর।
প্রত্যেকটা সাইজ আপনারা পাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু একটু মিক্স আছে, আপনাদেরকে আগেই বলে দেই, এটা কিন্তু কটনের সাথে একটু মিক্স আছে, ঠিক তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে সুতি এবং টিসির মিশ্রণে আপনার একটা ফেব্রিক তৈরি হয়, ওটার নাম হচ্ছে আপনার লুন কটন বা মিক্সড কটন বলে।
আচ্ছা আচ্ছা
ওই ফেব্রিক দিয়ে হচ্ছে আপনার এই পাঞ্জাবিটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ফ্যাসিলিটি জেনে নিলেন।
এবং এটার আরেকটা কথা হচ্ছে, এটার আপনার রং পাকা থাকবে, 100% রং গ্যারান্টি, এক ফোঁটা রং কষ কিচ্ছু উঠবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলো যে কোনো colour, deep colour, light colour, যে কোনো কালার নেন, এক ফোঁটা রং উঠবে না।
রং উঠবে না, ওরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
এই হচ্ছে এটা ইয়েলো কালার গেল।
তো এর থেকে আর ফ্যাসিলিটি আপনারা কি চান? ঠিক আছে, আমরা আরো কিছু একটু প্রিন্টের মধ্যেও আছে আপনার এখানে, আমি দেখেছি, এই যে এইগুলো একটু দেখাই দেন। এই যে নিচে, হ্যাঁ হ্যাঁ
এই যে অনুষ্ঠানের জন্য বল প্রিন্ট পাঞ্জাবি, এই দেখ
হ্যাঁ, এই যে যারা সিম্পল চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলা কিন্তু বলেছি 150 টাকা করে।
হ্যাঁ, এটা বল প্রিন্ট পাঞ্জাবিটা একটু এটার ফেব্রিকটা একটু মোটামুটি কোয়ালিটি সম্পন্ন এবং এটার দামটা একটু বেশি।
এটা কত?
এটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা। আচ্ছা আচ্ছা, সাইজ আছে অ্যাভেলেবেল।
মানে হ্যাঁ, সাইজ আছে অ্যাভেলেবেল, যে কোনো সাইজ, যত পিস, মানে যত পিসের কোয়ান্টিটি চাই যে কোনো কাস্টমার দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এইটার সাথে যেরকম হলুদের ক্ষেত্রে হচ্ছে আপনার ভাইয়াদের জন্য হচ্ছে পাঞ্জাবি এবং আপুদের জন্য হচ্ছে শাড়ি, এটার সাথে যেরকম আপনি ম্যাচিং করে শাড়ি নিতে পারবেন।
শাড়ি, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে এক জায়গা থেকে নিতে পারবেন রংধনু থেকে।
প্রথমত এই যে আপনি হচ্ছে এই ইয়েলো পাঞ্জাবিটার সাথে আপনি এই যে শাড়িটা চুমকি শাড়ি নিতে পারবেন, খুবই গর্জিয়াস কাজ করা, এই দেখেন
হ্যাঁ, আমরা একটা শাড়ি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন ম্যাচিং, একদমই ম্যাচিং। 12 হাতের একটা শাড়ি আপনারা নিয়ে নিতে পারেন।
পাকা 12 হাত
আর সুন্দর করে একটু পাশে ছিটা ছাটা একদম একটু ইয়া আছে, এই যে দেখেন স্টাইলিশ করা আছে,
এবং আঁচলে আপনার টার্সেল করা থাকবে এবং পাকা 12 হাত আপনার বহর পেয়ে যাবেন, পাকা আপনার 45 ইঞ্চি পেয়ে যাবেন আপনি।
টার্সেল করা আছে। হুম হুম। আর হ্যাঁ, এই শাড়িগুলো আমরা কিন্তু পানির দামে দিচ্ছি, একদমই পানির দামে।
খুবই রিজনেবল প্রাইসে, যেটা অন্য কোথাও আপনি পাবেন না। আপনার 1-2 পিস খুচরা কিনতে গেলে এটা 350-400 টাকা লাগে, কিন্তু আমরা দিতেছি মাত্র 250 টাকা।
মাত্র কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকায়।
আপনি যত পিস নেন, যত পিস নেন মাত্র 250 টাকা আমরা দিয়ে দিতেছি, মাত্র 250 টাকা।
যারা ঘরে বসে আছেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, অনায়াসে আসতে পারেন। একদমই ইজি লোকেশন, ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলাতে রংধনুতে চলে আসতে পারেন।
এই যে আরেকটা কালার, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর কালার,
আর এই যে দেখেন খুব সুন্দর, যারা এই টাইপের শাড়িগুলো চাচ্ছেন মেরুন কালারের, কি সুন্দর কালার, এটার সাথেও আপনারা পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটা।
মেরুন কালার, খুবই সুন্দর কালার। এবং আমি আরেকটা কথা বলে দিই, আমাদের এই কাপড়ের কোয়ালিটি আমরা ধরেই কাস্টমারকে বিক্রি করি।
জি
কাস্টমার আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাদেরকে কমপ্লেন বা অভিযোগ কোনো কিচ্ছু দেয় নাই, কিন্তু জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাদের তো অনেক দিনের ব্যবসা, অনেক দিনের।
এবং আমি যেরকম মার্কেটে দেখা যায় যে এটার সাথে আপনার কপি কিন্তু একটা শাড়ি আছে, ওইটার সাথে আমরা মানে এই শাড়িটার কম্পেয়ার কখনো করতে পারবেন না কোনো কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই শাড়িটার এই শাড়িটার যদি আপনি একত্রে একটা আপনার ইয়েতে মাপ দেন, হ্যাঁ মানে নেট ওজন আপনি মাপ দেন, তাহলে ওইটার থেকে মিনিমাম এটা 100 গ্রাম বেশি হবে, মানে এটাতে সুতার পরিমাণ বেশি।
হুম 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 হুম, 100 গ্রাম বেশি হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে আপনাদের আসতে হবে, আমরা ভিডিওতে দেখাচ্ছি, আপনাদের সামনে এসে দেখে আপনারা নেবেন যে কোয়ালিটিগুলো কত সুন্দর ওরা রাখছে, অনেক সুন্দর কোয়ালিটি।
আরো
আর কাজের ফিনিশিংগুলোও খুবই সুন্দর নিখুঁত। আমরা একটু দেখাই কাজের ফিনিশিংগুলো, এই যে দেখেন খুব সুন্দর। মাত্র 250 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, 250 টাকা করে 12 হাতের মধ্যে টার্সেল আছে, আর কালার আছে, বিভিন্ন কালার আছে, যে কোনো কালার।
মাত্র 250 টাকায়, যে কোনো কালার, যে কোনো কালার।
আমি তারপরেও আরও কিছু কালার দেখাই দেবো, আমি এখান থেকে কিছু কালার আমাকে দেখায় দেন, আরও কিছু পাঞ্জাবি দেখাই দেবো, আরও ব্রাইটে কিছু শাড়ি দেখাই দেবো।
এই শাড়ি আরেকটা হচ্ছে ফিরোজা কালার, আকাশি।
হ্যাঁ, ফিরোজা কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা পাঞ্জাবি নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং আছে।
ম্যাচিং, প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ম্যাচিং করে কাপড় নিতে পারবেন, প্রত্যেকটা শাড়ির সাথে।
এই যে দেখেন, একদম মানে অল্প বাজেটে দেখেন 250 টাকা একটা শাড়ি, 150 টাকা একটা পাঞ্জাবি, তো আর কি চান?
এই দেখেন আমি বলি, এই যে 250 আর 150, মাত্র 400 টাকা এক কালার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 400 টাকায়।
400 টাকায় আর কি চান, আর কি চান? এর
আর কি দিব বলেন, আর কি দিব?
থেকে আর সস্তা হয় না। তো আসতে হবে রংধনুতে। আমরা নিচেরটা একটু দেখাই দিই, নিচের কালারগুলা অতি দ্রুত বেশ কিছু কালার দেখাই দিই ভাইয়া। হ্যাঁ, এটাও একটু দেখান, এটার সাথেও আমরা একটু পাঞ্জাবিও দেখাই দিব। এই যে দেখেন, আগেরটা দেখাইছি হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে এই যে এটার সাথে রানী, হ্যাঁ এই যে দেখেন পুরো ম্যাচিং, পুরো সেম টু সেম পাবেন।
চুমকি শাড়ি এবং হচ্ছে পাঞ্জাবি। এই যে পাঞ্জাবি, এটা হচ্ছে রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার, যেটা সেম টু সেম পাবেন আপনারা।
তাছাড়া আমি এখান থেকে থান কাপড় দেখাই দিব, যারা থান কাপড় একদম প্লেন চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। রংধনুর দুটা দোকান আছে, আগে কিছু শাড়ি দেখাইনি,
এবং আপনারা যারা ভালো মানের আর কি শাড়ির মধ্যে আপনারা হ্যান্ড প্রিন্টের কাজ করবেন, তাদের জন্য আমাদের কাছে সেমি মুসলিম শাড়ি, খুবই সফট, খুবই সফট।
সেমি মুসলিম শাড়ি আছে
এবং এটা আপনারা পেয়ে যাবেন 14 হাত, পাকা 14 হাতের শাড়িটা।
14 হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই কাপড়ের সুতার বুননটা দেখেন, খুবই সফট এবং পর্যাপ্ত সুতা।
আচ্ছা
এটার মধ্যে আপনারা যে কেউ সুন্দর আরামসে হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্টের কাজ করতে পারবেন। এই শাড়িতে আপনার জাস্ট একটু আপনার হ্যান্ড প্রিন্ট করে এটা অনলাইনে সেল দিতেছে 1200-1500 টাকা শুধুমাত্র শাড়ি।
আচ্ছা, ঠিক আছে। আমি আরেকটা ভিডিও শুট করব, এটা বড় হয়ে যাচ্ছে, আরেকটা ভিডিও শুট করছি ওদের দ্বিতীয় দোকানের। আর প্রথমত আমরা কার্ডটা শো করে দিচ্ছি। রংধনু কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, চিন্তা অসুবিধা হলে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আর ওদের পেজটাও আমি দিয়ে দিলাম, এই যে। আর বাকিটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকা নিউ মার্কেটে তৃতীয় তলাতে চলে আসবেন, রংধনুতে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।